একটা সময় ছিল, বাংলার এক প্রত্যন্ত গ্রামে বাস করত এক অদ্ভুত বুড়ি। সবার কাছে সে পরিচিত ছিল মরিচ খেকো বুড়ি নামে। তার আসল নাম কেউ জানত না, এমনকি গ্রামের বাচ্চারা জন্ম থেকেই তাকে এ নামেই চিনত। কারণ বুড়ির নাকি অন্য খাবার কিছু লাগে না, সে শুধু মরিচ খায়। শুকনো মরিচ, কাঁচা মরিচ, ভর্তা করা মরিচ, ভাজা মরিচ সবই তার প্রিয়। গ্রামের বাজারে যখনই মরিচ আসে, বুড়ি ঝুঁটি হাতে নিয়ে হাজির হয়। সবাই অবাক হয়ে তাকিয়ে দেখে, মানুষটা কিভাবে এত মরিচ খেয়ে বেঁচে থাকে। অনেকে ভাবে তার হয়তো কোনো জাদু আছে, আবার কেউ কেউ ভাবে এটা নিছকই কোনো পাগলামি। বুড়ির দিনযাপন। বুড়ির সংসার বলতে কিছুই ছিল না। ছোট্ট কুঁড়ে ঘর, ভাঙাচোরা চালা আর একটিমাত্র পুরনো চৌকি। ভাত ডাল সে খুব একটা খেত না। কখনো সখনো একটু ভাত রাঁধলেও পাশে মরিচ ভর্তা না থাকলে তার খাওয়া হতো না। মাঝে মাঝে বাজার থেকে শুটকি এনে মরিচ দিয়ে ঝোল বানাত। কিন্তু যাই খেত, তার মূল উপাদান ছিল মরিচ। সে ভোরে উঠে গঙ্গার ঘাটে গিয়ে স্নান করত, তারপর ফিরে এসে রান্নাঘরে একটা বড় শিলপাটা নিয়ে বসে মরিচ বাটত। ঝাঁঝে চোখ দিয়ে পানি পড়লেও সে হেসে উঠত। এই কান্না কিন্তু সুখের কান্না। গ্রামবাসীর কৌতূহল। গ্রামের ছেলেমেয়েরা বুড়ির পেছনে পেছনে ঘুরে তার অদ্ভুত অভ্যাস দেখে মজা পেত। কেউ কেউ সাহস করে জিজ্ঞেস করত, বুড়ি, তুমি কি ভাত ডাল খাও না? বুড়ি হেসে উত্তর দিত, খাই তো, তবে মরিচ ছাড়া গলা ধকরণ হয় না। কেউ আবার অবাক হয়ে বলতো, তুমি এভাবে মরিচ খেয়ে মরবে না? বুড়ি তখন গম্ভীর হয়ে বলতো, মরলে মরব, তবে মরিচ ছাড়া বাঁচার চেয়ে মরাই ভালো। একদিন গ্রামের মাঠে বড় উৎসব বসেছিল। মেলা, গান, পুতুল নাচ আর হরেক রকম খাবার। সবাই আনন্দে মেতে উঠেছে। বুড়িও গেল, কিন্তু তার চোখ শুধু মরিচের দোকানের দিকে। হঠাৎ এক ভণ্ড জাদুকর মঞ্চে উঠে ঘোষণা দিল, আমি যার খাবার সবচেয়ে ঝাল তাকে এক নিমিষে বশ করতে পারি। গ্রামবাসী হাঁ করে তাকিয়ে রইল। জাদুকর এক থালা মরিচ ভাজা নিয়ে এলো। চারপাশে হাঁকডাক শুরু হল। তখনই বুড়ি এগিয়ে গিয়ে বলল, মরিচ, এ তো আমার প্রিয়তম। সে এক নিঃশ্বাসে পুরো থালা মরিচ চিবিয়ে খেল।
জাদুকর হতভম্ব, লোকজন হেসে গড়াগড়ি। বুড়ি গর্বভরে বলল, এবার বলো জাদুকর মশাই, আমাকে কে বশ করবে? জাদুকরের মুখ লাল হয়ে গেল। সে নাকি আর মেলায় মুখ দেখায়নি। সেই থেকে সবাই বিশ্বাস করতে শুরু করল বুড়ির মধ্যে কোনো অদ্ভুত শক্তি আছে। কিন্তু একদিন ঘটল আশ্চর্য ব্যাপার। গ্রামের ক্ষেতের মধ্যে হঠাৎ ইঁদুরের উপদ্রব দেখা দিল। চালডাল সব নষ্ট করে ফেলল। কৃষকেরা দিশেহারা। তখন কেউ একজন প্রস্তাব দিল, চলো মরিচ খেকো বুড়ির কাছে যাই, ওর তো অদ্ভুত ক্ষমতা আছে। সবাই বুড়ির কাছে গিয়ে মিনতি করল। বুড়ি একটু ভেবে শিলপাটায় কাঁচা মরিচ বাটল, তারপর মাঠে গিয়ে ইঁদুরের গর্তের চারপাশে মাখিয়ে দিল। আশ্চর্য, পরের দিন থেকে ইঁদুর গায়েব। কৃষকরা আনন্দে নাচতে লাগল। বুড়ি তখন হেসে বলল, দেখো, মরিচ শুধু আমার খাবার নয়, এ একরকম ওষুধও। ঝাঁঝ যদি সঠিকভাবে কাজে লাগাও, অনেক সমস্যা সমাধান হয়। তবে সবাই বুড়িকে ভালোবাসত না। গ্রামের এক লোভী বণিক ছিল, নাম গোপাল। সে ভাবল, বুড়ির মরিচের ক্ষমতা যদি তার হাতে আসে, তবে সে প্রচুর অর্থ উপার্জন করবে। তাই এক রাতে সে চুপি চুপি বুড়ির ঘরে ঢুকে তার শিলপাটা চুরি করে নিয়ে গেল। কিন্তু ঘটনা হল অন্যরকম। গোপাল যখন নিজের ঘরে মরিচ বাটতে গেল, তখনই চোখ মুখ জ্বালা করে পানি পড়তে লাগল। সে মরিচ ছুঁতেও পারল না। গলা জ্বালা করে কাশতে কাশতে প্রায় অজ্ঞান হয়ে পড়ল। পরদিন সকালে গ্রামের লোকজন দেখে হেসে গড়াগড়ি খেল। বুড়ি এসে শান্তভাবে বলল, গোপাল, মরিচ কারো ক্ষতি করে না, যদি সেটা ভালো কাজে ব্যবহার করো। কিন্তু লোভ করলে ঝাঁঝ গায়ে লাগবেই। এরপর থেকে সবাই বুড়িকে আরও সম্মান করতে লাগল। কারো গরু অসুস্থ হলে, কেউ সাপে কাটলে, কেউ আবার চোখের ব্যথায় কাঁদলে সবাই বুড়ির কাছে ছুটে যেত। বুড়ি নিজের ঝাঁঝালো মন্ত্র আর মরিচের ওষুধ দিয়ে অনেকের উপকার করত। শিশুরা তখন তাকে আর শুধু মরিচ খেকো বুড়ি বলতো না, ডাকত ঝাঁঝের মা। বছর কেটে গেল। বুড়ি ধীরে ধীরে বয়সে ভেঙে পড়তে লাগল, কিন্তু মরিচ খাওয়া তার অভ্যাস শেষ দিন পর্যন্ত ছাড়ল না। মৃত্যুর আগে সে গ্রামবাসীকে ডেকে বলেছিল, মরিচ ঝাঁঝালো বটে, কিন্তু এ ঝাঁঝই মানুষকে সতর্ক করে, জাগিয়ে রাখে। জীবনে যদি কষ্ট আসে, মনে রেখো, কষ্টও একরকম মরিচ, ঝাঁঝ কেরলেই স্বাদ বোঝা যায়। তারপর শান্তভাবে বুড়ি চোখ বন্ধ করল। আজও সেই গ্রামে মরিচ খেকো বুড়ির গল্প লোকমুখে ফেরে। কেউ বলে সে ছিল সাধ্যী, কেউ বলে স্রেফ অদ্ভুত অভ্যেসের এক বুড়ি। তবে সবাই মানে মরিচ খেকো বুড়ি গ্রামকে শিখিয়েছিল ঝাঁঝকে ভয় না পেয়ে বরং জীবনের অংশ করে নিতে।